কালীগঞ্জে বিধানসভার উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের বিজয় উল্লাসকে ঘিরে 9 বছরের শিশু মৃত্যুকে কেন্দ্র করে ক্ষোভে ফেটে পড়েছেন বিরোধীরা। বিরোধীরা রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছেন। সোমবার ঘটনার পর প্রদেশ কংগ্রেসের ডাকে মঙ্গলবার সন্ধ্যায় কালিয়াগঞ্জ শহর ও ব্লক কংগ্রেসের ডাকে শহরের বিবেকানন্দ মোড়ে একটি পথসভার মধ্যে দিয়ে প্রতিবাদ জানানো হয়। পাশাপাশি পথসভার শেষে সাংবাদিকার আত্মার শান্তি কামনায় বিবেকানন্দ পূর্ণমূর্তির পাদদেশে মোমবাতি জ্বালানো হয়। এদিনের পথসভায় উপস্থিত ছিলেন কংগ্রেসের ব্লক ও শহর সভাপতি সুজিত দত্ত ও তুলসী জয়সওয়াল, রাজ্য যুব নেতা সৌমেশ দত্ত, অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন সেখানে। একটি শিশুর মৃত্যু কোনোভাবেই মেনে নেওয়া যায় না। রাজ্যের শাসক দলের উল্লাসে যদি শিশু প্রাণ হারায় তবে তার দায় কে নেবে? প্রশাসনকে কড়া পদক্ষেপ নিতেই হবে। তারা জানান, যদি দোষীদের বিরুদ্ধে দ্রুত কঠোর পদক্ষেপ না নেওয়া হয় তাহলে বৃহত্তর আন্দোলনের পথে যাবেন কংগ্রেস। প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন কংগ্রেস নেতৃত্ব।
আজ আপনাদের বিবেকানন্দ মোড়ে কি জন্য পথসভা?
আমরা আজকে এখানে হাজির হয়েছি। আপনারা জানেন যে গতকাল কালীগঞ্জের যে উপনির্বাচন হয়েছিল, সেই উপনির্বাচনের ফলাফল ঘোষণা হয়েছে। তো ওখানে তৃণমূল প্রার্থী জয়লাভ করেছে। জয়লাভ করার পরে একটা মিছিল বেরোয়, মিছিলটা যাচ্ছিল সেরকমই যাচ্ছিল, কিন্তু তৃণমূলের কিছু গুন্ডা বাহিনী পাড়ায় পাড়ায় ঢুকে যারা বিরোধী, তৃণমূলের বিরুদ্ধে যারা, তাদের উপরে অত্যাচার আরম্ভ করে এবং তাদেরকে নির্মূল করার জন্য, বিরোধীদেরকে খতম করে দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় তারা বোমা মারে। এবং একটা তৃণমূলের বিরোধী, মানে যারা জোটের পক্ষে, সেই একটা বাড়িতে বোমা ফেলে তারা। এবং সেই বাড়িতে একটা চতুর্থ শ্রেণীর ছাত্রী তমান্না খাতুন খেলা করছিল, ফুটফুটে মেয়েটি, দেখলে মায়া লাগে, সে ওই স্প্রিন্টারের আঘাতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এত দুর্ধর্ষ তাদের কাছে বোমা ছিল। এই যে একটা ঘটনা পশ্চিমবাংলার বুকে বারবার ঘটছে, রক্তাক্ত হচ্ছে, যে কোনো ভোট হলেই আমরা দেখতে পাচ্ছি মানুষ রক্তাক্ত হচ্ছে, মানুষ মারা যাচ্ছে। কিন্তু ভারতবর্ষে আর যত রাজ্য আছে কোথাও কিন্তু এই সমস্ত ঘটনা ঘটে না। এই যে একটা ফুটফুটে বাচ্চা মারা গেল, মায়ের কোল খালি হলো, এবং এর যে ঘটনাটা ঘটলো হয়তো এটা ধামাচাপা পড়ে যাবে। সেটা যাতে ধামাচাপা না পড়ে এবং এইটা কেন ঘটলো, বিরোধীদেরকে কেন বাধা দেওয়া হবে, তাদের বাড়িতে কেন বোমা মারা হবে, এবং এই যারা মেরেছে তাদের যাতে উপযুক্ত বিচার হয় এবং তারা যাতে শাস্তি পায়, এবং তামান্না যে মারা গেল তার আত্মার যেন শান্তি হয়, সেই জন্যই আমরা আজকে পথে নেমে বিচারের দাবি করছি। এবং এই যে একটা গভর্নমেন্ট চলছে, সরকার চলছে, সেই সরকারের আমরা পদত্যাগ দাবি করছি।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায়ের রিপোর্ট, কুলিক নিউজ।